আমাদের চাইতে আকারে বড়, শক্তির দিক থেকে বৃহৎ, এবং আমাকে আপনাকে একটা দুই না 10-12টা মানুষকে মুহূর্তের মধ্যে শেষ করে ফেলতে পারে এমন হিংস্র জন্তু জানোয়ার পৃথিবীতে আছে না নাই? আছে। জেনে আশ্চর্য হবেন, জলভাগের ভিতরে এবং স্থলভাগের ভিতরে সবচেয়ে একটা বড় প্রাণী আছে যার নাম হলো তিমি মাছ। এই তিমি এত বড় একটা প্রাণী, তিমির যে হার্ট, এই হার্টের ওজন হলো 600 কেজি। কত কেজি বলে? যদি হার্টের ওজন যদি 600 কেজি হয়, তাহলে ওর গায়ের ওজন কত? এই 600 কেজি ওজন, যা ছোটখাটো একটা গাড়ির চাইতে ওজন বেশি হবে, একটা হার্টের ওজন। প্রতি মিনিটে 8 থেকে 10 বার তার হৃদস্পন্দন হয় এবং তার যে হার্ট বিট হয়, হৃদস্পন্দন হয়, এটা 3 থেকে 4 মাইল দূর থেকে এটার আওয়াজ শোনা যায়। বড় বড় জাহাজকে সে তার পিছনের অংশ দিয়ে আটকিয়ে ফেলে। 1700 হর্স পাওয়ার তার গায়ের শক্তি, 1700 হর্স পাওয়ার। প্রতিদিন তার বাচ্চাকে দুধ খাওয়ায় 50 থেকে 60 মণ, আর ওর গায়ের ওজন হলো 120 টন। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে ওজনের দিক থেকে, শক্তির দিক থেকে আমার চেয়ে শক্তিশালী প্রাণী জীবজন্তু এই দুনিয়াতে আছে না নাই? কিন্তু সম্মান বেশি কার? দাম বেশি কার? মানুষের। কেন জানেন? আল্লাহ তাআলা বান্দাকে যা দিয়েছেন পৃথিবীর অন্য কোন প্রাণীকে তা দেননি। বান্দাকে দিয়েছেন ভালো মন্দ বোঝার ক্ষমতা, জ্ঞান বুদ্ধির স্বাধীনতা, বিবেকের স্বাধীনতা, সবকিছু দিয়ে দিয়েছেন। এজন্য পৃথিবীর মানুষ ছাড়া আর কোন প্রাণীর মৃত্যুর পরে আর কোনো বিচার হবে না, মৃত্যু শেষ, তাদের এই অধ্যায় শেষ অধ্যায়। কিন্তু আমাদের জীবন কি এই অধ্যায় শেষ? আল্লাহর সৃষ্টি হলো দুই পিঠ। আল্লাহর সৃষ্টির কয় পিঠ? একটা হলো ইহকাল, আরেকটা কি? পরকাল। আমাদের জন্য পরকাল আছে না নাই? আছে। আমাদের জন্য পরকাল আছে।
সবাইকে সেই আল্লাহর সামনে ধর্ণা দিতে হবে, আল্লাহর সামনে হাজির হতে হবে। আমার আমলনামা যে কোনো একটা হাতে চলে আসবে। আমি আমার কর্মজীবনে কি করেছি, আমার ব্যক্তিগত জীবনে কি আমল করেছি, আমার আমলটা ভালো হলে পরে ডান হাতে, খারাপ হলে পরে বাম হাতে চলে আসবে। এই দুনিয়াতে দুটা কাজই করার সুযোগ আছে। বান্দা যদি ভালো কাজ করে ডান হাতে আমলনামা চলে আসবে, বাম যদি খারাপ কাজ করে বাম হাতে তার আমলনামা চলে আসবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সামনে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা লেজিটিমেট, কোনটা প্রহিবিটেড, কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা জায়েজ, কোনটা নাজায়েজ, সব ক্লিয়ার করেছেন কে? আল্লাহ তাআলা। সব বলে দিয়েছেন, কোনো কিছু তিনি বাদ রাখেননি। কিন্তু সব কিছু বলে দেওয়ার পরেও বান্দা খারাপের দিকে বেশি না ভালোর দিকে বেশি? বলেন, ভালোর দিকে বেশি না খারাপের দিকে বেশি? খারাপের দিকে বেশি। আচ্ছা বলুন তো, ব্যবসায়ী যারা, অধিকাংশ ব্যবসায়ী সৎ না অসৎ? বলেন বলেন, সৎ না অসৎ? অসৎ। আচ্ছা আমি যদি বলি শুধু ব্যবসায়ীকে দোষ দিলে হবে না তো, মাইকওয়ালা এটা আমার কানে আমি ক্লিয়ার আওয়াজটা পাচ্ছি না, একটু মাইকটা খুব কাছাকাছি থেকে আমার কানে দেওয়া যায় না? একটু এরকম কোনো সাউন্ড দেওয়া যায় না? হয়তো সবাই শুনতে পাচ্ছে কিন্তু আমি শুনতে পাচ্ছি না। সম্মানিত ভাইয়েরা, কোনো ইকো টিকো দেওয়ার দরকার নেই, শুধু সাউন্ড ক্লিয়ার করে দিবেন। সম্মানিত হাজিরিন, তাহলে শুধু ব্যবসায়ী নয়, আমাদের মাঝে আমরা তো সবাই মুসলমান। যদি বলি আমরা মুসলমান ঠিক আছে, আমরা নামাজি বেশি না বেনামাজি বেশি? বলেন, বেনামাজি বেশি। আচ্ছা, বিড়ি খাওয়া বেশি না বিড়ি ছাড়া বেশি? আবার মাহফিলে তারা এসে বলেন অনেকে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে উনি জায়েজের চেষ্টায় আছে, এরকম আছে না? না। আচ্ছা আচ্ছা, আমার দেশে দাড়িওয়ালা মুসলমান বেশি না দাড়ি ছাড়া মুসলমান বেশি? আমার রাসূল কি দাড়ি ছাড়া ছিলেন? না। তাহলে বিড়ি খাওয়া, দাড়ি ছাড়া, বেনামাজি। আচ্ছা, আমার দেশে যে পড়াটা না পড়লে পরে মুসলমানের নামাজই হবে না, কোরআনটা সহি করে না পড়লে। আমার দেশে কোরআন পড়তে পারা মানুষ বেশি না কম? কম না বেশি? তাহলে কোরআন পড়তে পারে না, নামাজ পড়ে না, বিড়ি খায়, মুখে দাঁড়িয়েও নেই। বলেন তো, এগুলো কি মুসলমানের কোনো গুণগত, মানগত মর্যাদার কোনো দিক? বলেন, গুণগত কোনো দিক? তাহলে শুধু ব্যবসায়ী অসৎ বেশি নয়, আমাদের ম্যাক্সিমাম প্রবলেম হচ্ছে আমরা ইসলাম থেকে কাছে না দূরে? আসতে ইসলাম থেকে কাছে না দূরে? দূরে। মাহফিল কমিটি একটু আমার প্রতি মানে বেশি সম্মান দেখিয়েছেন, আপনাদের রেখেছেন ফাঁকা জায়গায়, আমার রাখছে এক ছাদ তো আছে, এর নিচে আরেকটা ছাদ দিয়েছে তারা। এবং আপনারা সূর্যের দিকে তাকিয়ে আমার দিকে তাকিয়ে আছেন, খুব কষ্ট পাচ্ছেন আপনারা, আমি এটাও ফিল করছি। কষ্ট হচ্ছে না তো? কষ্ট করে মানে এমনি কইলে কি হয়, আমি দেখতেছি না, কষ্ট হচ্ছে। এটা উচিত ছিল একটু সামিয়ানা দিয়ে দেওয়া দরকার ছিল, এটা উচিত ছিল মনে হয়, দিলে খুব ভালো হতো। একটা জিনিস সাজানো হলে ভালো হয়, একটা এরিয়া নির্ধারণ হলে। এই মাহফিল কিন্তু বোঝা যাচ্ছে না যেটা এরিয়া কোথায়, কথা বোঝেন নাই? একটা তো একটা এরিয়া লাগে, তাই না? একটা সামিয়ানা হলে সুন্দর হতো। তাহলে এই যে লোকগুলো মেহমান বানায়া তাদেরকে দাওয়াত দিচ্ছেন, ঢেকে দেন নাই, একটু কষ্ট হয়ে গেছে। আমি মাহফিল কমিটির পক্ষ থেকে আমি নিজেও ব্যক্তিগতভাবে আমাকে ছায়া রাখে, আমার শ্রোতাকে কষ্টে রাখছেন, আমিও ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি। জি সম্মানিত ভাইরা, আমার দিকে তাকান। তাহলে মুসলমান তেমন থাকার কথা ছিল না। এর কারণ কি জানেন? আমি কিছুক্ষণ আগে বলেছি, আমরা ইসলাম থেকে কাছে না দূরে? ইসলাম থেকে কাছে না দূরে? শুধু দূরে না, অনেক দূরে, অনেক দূরে।